আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো ওয়ানপ্লাসের Bullets wireless Z2 ANC। তো এই প্রোডাক্টটা হলো 100% অরিজিনাল এবং অফিসিয়াল। আর Gadget Dunia মানে ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে, এটা আপনারা নিজেরাও জানেন। এই যে কোম্পানির লোগো আছে দেওয়া এখানে, অতএব এখানে ইনশাল্লাহ যা পাবেন 100% অরিজিনাল এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, এটা নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। তো আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নাম্বার দোকান। আর হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নাম্বার দোকান। দোকানের নাম হলো Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. অতএব আমাদের কাছে 2 নাম্বার জিনিসটা পাবেন না, যেটা বলবো অরিজিনাল হলে অরিজিনাল বলবো, কপি হলে কপি বলবো। তো এখন বন্ধুরা বিষয়টা হচ্ছে ভালো জিনিস নিয়ে কাজ করা আমাদের, আমরা চিন্তা করছি ভালো জিনিস নিয়েই কাজ করব, যেন আমাদের এই Gadget Dunia চ্যানেলটা সবাই জানে যে এইখানে এই সব থেকে যাই কিনবো ইনশাল্লাহ ভালো জিনিস পাবো। তা আপনাদের এই বিশ্বাসের কারণে আমরা ভালো জিনিস নিয়ে কাজ করব এবং ভবিষ্যতেও করব, এখনও করতেছি ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। প্লাস হলো আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। তো বন্ধুরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমার এই প্রোডাক্টটা নেবেন, আমি 100% অফিসিয়াল, সারা বাংলাদেশের ওদের ইয়া আছে, সার্ভিস সেন্টার আছে। অতএব আর সাধারণত এগুলো কিছু হয় না। আর এটা কিন্তু একটানা প্রায় 22 থেকে 24 ঘন্টা চালাতে পারবেন। যদি ANC connect করেন সেক্ষেত্রে মনে করেন আপনার 18 থেকে 20 ঘন্টা, 20 ঘন্টা ধরেন। আর ANC connect না করলে দেখা গেছে তাও আপনার 22 থেকে 24 ঘন্টা চলবে একটানা। আর এটা হলো সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, কারণ এটা দিয়ে কিন্তু দুইটা ডিভাইসে কানেক্ট করা যায়। আপনারা দুইটা ডিভাইসে এটা কানেক্ট করতে পারবেন, যে কোনো দুইটা ডিভাইসে। আমি নিজেও করে দেখছি দুইটা ডিভাইসে করা যায়। তো বন্ধুরা এই কারণে বললাম যে ভালো জিনিস নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে আপনাদের থাকতে হবে। তো আমরা চাই সবসময় ভালো জিনিসটা Gadget Dunia থেকে নেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। তো বন্ধুরা এটার দাম আমি বলে দিচ্ছি, এটার দাম রাখতেছি আমরা 4000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এটার সাথে থাকছে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, এই যে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটার দাম রাখতেছি আমরা 4000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা আপনাদের প্রোডাক্ট পৌঁছায় দিব। এটা যে কোনো জায়গায় হোক, শুধু আপনারা বলবেন, আমরা পাঠিয়ে দিব। ঠিকানা দিবেন আর 500 টাকা অ্যাডভান্স দিবেন সাথে। অবশ্যই 500 টাকা অ্যাডভান্স পাঠাতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।